দয়ালে লুকমান স্যার, দলিল স্যার, দয়াল স্যার, রাহাত স্যার, ভরসার, সাহালি, ভান্ডারি, দয়ালের মালাই।
নতুন একটা ভিডিও শুরু করলাম।
শুরু করলাম।
বা
কি দেখতেছি চলো দেখবা।
তোরা দেখবে
কি দেখতেছ?
গরু গরু দেখতে জবাই করে দিয়া
কোথায় গরু জবাই করে দিতেছে?
কালো কালোটা এখন জবাই করে দিছে।
করে
ওই যে দেখো সবাই রেডি গরু নিয়ে। এই যে কেউ ওই ছাদের উপরে দেখে, আমরা এই ছাদের উপর থেকে দেখি।
আচ্ছা তো বাবু
ওই যে বাড়ি এলো আইতেছে,
কই বাড়ি
ওই যে
কই বাড়ি
সবাই দেখো।
এখন সবাই রেডি, এখন কাটবে শুধু, এটাই ওদের কাজ।
ওদের রাতে চুরি নাই তো।
আছে
কই
এটার হাতে ছুরি দেখছিলাম না আমি, তো ছুরিটা কি করছে? এখন খুন করে দিম এইবারে, বেগুন যখন খুন করে দিম,
বাজে কথা বলো কেন?
কে রে
খুন করে দিলি গুনের ভালো লাগবে
কে রে
এখন বলে গরুরে খুন করে দেব।
না, বেজে গুনে খুন করে দিম কি লেগা মরি
দেখো একটা মহিলাও দাঁড়ায় রয়েছে গরু জবাই দেখানো।
এই গরু
কুত্তারে সবাই দৌড়াইতাছে, ওই কুত্তাটারে জবাই করে দিলে হয়।
কি
দুধ না গরু
ওই যে ওই যে দেখো তো কুত্তা আইতাছে।
গরু দুয়ারে মাটিয়া বাড়ি করে
কি করে
মারিয়া বাড়ি করে।
এটা মারিলার কে মারে?
হুম কেউ শয়তানি করে ধরে দিকে
মুখ দড়ি সাবি রাখো যেন ওই বেগুন বাঁধে রাখো।
এই যে আরেকটা গরু নিয়ে আইছে, এটার এখন শোয়াইব।
কি
ওই যে দেখো আরেকটা গরু নিয়ে আইছে, আরেকটা গরু নিয়ে আইছে, তুমি দেখতেছো না?
হুম কই
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখ,
ওই যে হেডগানেই আমার বলছে এটা দুধছে, দুইয়া করবো
ওই যে আরেকটা গরু বাইর করতেছে। সবাই রেডি গরু নিয়ে। এই গরুটা সাদা, আর এই পাশে আরেকটা গরু আছে, দেখা যাইতাছে না, ওটা হচ্ছে কালো।
মুখ দেখা।
ওই পাশেরটা হচ্ছে এই যে দেখো লালে কালো মিলানো।
আর এই পাশে দুইজনের কোনো সাউন্ড নাই, মনোযোগ সহকারে গরু জবাই দেখতেছে, কোনো কথাই বলে না তারা, চুপচাপ। মাজিদ, মাজিদ
কত সবাই আম্মু।
শোয়াইলেছে, কেমনে শোয়াইছে দেখো, এটা শোয়াইছে।
হ্যাঁ
জবাই দেওয়ার হুজুর তো দেখি না মনি, জবাই দিব যে হুজুর কই,
হ্যাঁ হুজুরে একটু পরে আবার আইব, দেখবেন ওই যে একটা হুজুর হেঁটে একটা হুজুর আসলে হেরে যত বেলা ছুরি দেখ অনেক হিগালাই খুন করে দিব।
খুন করে দিব?
ও না মেরা লাইছে মেরা লাইছে মেরা লাইছে মেরা
কথা বলে কেমনে, তোমরা সবাই শোনো। শোয়াইলেছে এটাকে, এই
মেরা লাইছে। একটু পরে ইগারাও সরাই
শোয়াই দিছে কেমনে দেখো এটা।
আইনা সবাই
ও দিয়ে
আর এই যে মহিলারা এখানে আইয়া দেখতেছে ছাদের উপর দিয়ে। জবাই জবাই দেওয়া শেষ, শোয়াই দিছে।
করে দিছি।
হুম, জবাই করা শেষ। দেখো মহিলারা ছাদের উপরে উঠে দেখে কেমনে। হুম, জবাই দিয়া দিছে। সেমাই জর্দা পাকাই, আরেক পাশে লিকার করে নিতেছি দুধের সেমাই জর্দার জন্য। হালকা একটু লাড়াচাড়া করে তেজপাতা দারচিনিগুলা এরপরে সেমাই দিয়ে দিই। সেমাইগুলা দিয়ে দিছি তেলের মধ্যে, হালকা করে একটু ভেজে নিব তেলের মধ্যে। এরপরে চিনি দিয়া দিছি, লবণ দিয়া দিছি, দিয়া হালকা করে নাড়াচাড়া দিয়া চিনিগুলা একটু গলার মতো অবস্থানে আসলে এরপরে এই যে লিকার করা দুধ দিয়া দিব। এইভাবে একটু একটু করে স্পষ্ট করে খেয়াল করলেই জর্জরা সেমাই জর্দা পাকাতে পারবে।
এরপর আস্তে দুধ দিয়া দিব। তোমাদের সেমাইয়ের উপরে নির্ভর করবে কতটুকু দুধ দেবে, কতটুকু লাগবে। আমি আমার সেমাইয়ের পরিমাণে দিতেছি।
মরে গেলাম।
দেখো হয়ে গেছে সেমাই। সেমাই কতটা জর্জর হয়েছে। তো অনেক গরম, হাতে নেওয়া যায় না, একটার সাথে আরেকটা কিন্তু লাগে নাই।
আবার
হয়ে গেছে জর্জরা সেমাইয়ের জোরটা।
কেউ কইরে নিলেন বন্ধ থাক।
আর এই দিক দিয়া দুইজনে কি করে দেখবা, কি করব
কেউ দিব এখন ভ্যানাই নষ্ট করে দিব, বল মারে আর বলে না।
দেখো, বল মারে ফ্যানের মধ্যে। এ পর্যন্ত ফ্যান এটা না হলে তিনবার নষ্ট করছে।
একদিন পর আমি টান দিয়ে বুলে টান, আমি বুলে টান দিয়ে মোটর একদম ইয়াই খুলে লাইছি, তারে খুলে লাইছি।
কি করে এই দুইজনে
অনেকদিন পর বাইরে ইয়া খুলছে,
দেখো। এই ফাঁকে সবার মাংস বানানো শেষ হয়ে যাইতাছে, আবার ওই যে বাঘ বন্ধ করতেছে।
রক্ত বন্ধ করছে।
সবাই ঈদ মোবারক দিছ? তা আম্মুরে দিবা না কেন?
না
আম্মুরেও তো দিতে হয়। আম্মু সালাম দিবা না?
না।
পাগল ছেলে, বুঝে না। আম্মুরে সালাম দিলে না বকশিস পাইবা, নাহলে তো বকশিস দিতাম না। বকশিস দিমু তো, আগে আমারে সালাম দিতে হইব, তারপরে যে আমি টাকা দিব। দেখছেন সবাই, টাকার লোভ সবাই আছে। আমাকে সালাম দেবে না। এখন যখন আমি বলছি যে টাকা দেব, এখন আমারে বলে আসসালামু আলাইকুম। ছোট মানুষও টাকা চিনে, বুঝছেন? যতই ছোট হোক না কেন টাকা চিনে সবাই।
আবার
খাও দুজনে খাও, খাও তাড়াতাড়ি খায় নাও।
একটু বাকি আছে।
একটু বাকি আছে।
দেখতে থাকো ভিডিও।
দেখতে থাকো ভিডিওটা।
রেডি হইছি,
রেডি হয়েছি। কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে
দেখো,
তোমাকে সুন্দর লাগতেছে।
এখন আমার ঘড়ি পাঁচ মিনিট হয়ে গেছে।
ঘড়ি পাঁচ মিনিট হয়ে গেছে,
হুম,
আমারটা ছয় মিনিট হয়ে গেছে,
তোমারটা ছয় মিনিট হয়েছে।
আর শেষমেশ আট মিনিট হয়ে গেছে।
চশমা নাকি সাত মিনিট হয়। দুইটার কাণ্ড দেখলে হাসবো সবাই।
আমি এখন বাজে বারোটা নয় মিনিট হয়েছে।
তোরটা সাত, ওটা দশ মিনিট।
এখনো লেখা চল আমরা ঘুরতে যাই।
হাই
তারা বাইরে ঘড়ি গেছে, আমরা জিরো দিয়া
হাই,
ঘড়ি আমরা চল যাই অন্য কাজ।
তোমরা চলে যাবা, আমার নেবা না?
আমু যাইতেন না, আমু যাইতেন না।
জায়গা জায়গা, আমি এখনো বাসা তোরা জায়গা। দুইজন লইয়া ঘুরতে বাইরেছে। এই সাইডটায় গাড়ি ঘোড়া চলে না, এই কারণে ওদেরকে হাঁটতে দিছি, একটু একটু হাঁটুক। ও যে কই যাইতাছে দেখ, রাস্তা ঝাড়ু দেওয়া হয়। আরে প্রচুর রোদ, রোদের মধ্যে দিয়ে হাঁটা যায় না। তোমার আমি ঘুরতে বাইর করছি না রাস্তা ঝাড়ু দিতে বাইর করছি, কোনটা? ফালাও এটা। বাইজিদ, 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 তুমি কোথায় যাও? ওই যে কই গেছে দুইজনে। গরু জবাই দেখে দাও, দেখো গরুটা একবার শোয়াইছে, উঠি দাঁড়াই গেছে, এখন আবার শোয়াইতেছে এটারে। পাগলা পাগলা গরু করছে। দুইজনে দেখে কেমনে গরু জবাই, মা যায় হাত দিয়া দাঁড়ায়, একজন আরেকজনের চশমা লাগাই দেয়। দেখো রাস্তায় বনশ্রী এলাকা পুরা সব ময়লা পানি। ওই দেখ আরেকটা পাইপ ধরে রাস্তায় বাইরে হলো, এদের দুষ্টামি বন্ধ হয় না। মাজিদ দেখো রাস্তার অবস্থা, রক্ত পানি বালু দিয়ে পায়ের মধ্যে কি করছে দুইটায়। আরে গরিব, কত গরিব মানুষ এক টুকরা মাংসের জন্য বিল্ডিং এর দুয়ারে কত হাহাকার করে। তোর দা তোর দা আসো, তুমি ওদিকে গেছো কেন? দেখে হাঁটা, রক্ত টক্তর মধ্যে ফানা দিবা না। আর দেখো এখানে বড় বড় পাতিলায় পানি দিয়া, ওখানে বড় পাতিলায় রান্না চলতেছে। দেখো কুকুরটা কি করে, কুকুর ধরতে যাইব দুইজনে মিল্লা। এখন কুকুরে ধরার আগে ভয় পাইতাছে, চুপি চুপি হাঁটে কেন দুইজন যাইতাছে কুকুর গেলে ধরবো।
পাঁচ কেজি মাংস কিনা দিছে।
আব্বু পাঁচ কেজি মাংস কিনা দিছে,
দেখো
দুইজনে খুশি, আর আব্বু পাঁচ কেজি মাংস কিনে দিছে ওদের লাগে।
আমি এখন যাবো কান, আমি চিপ খাবো, চিপ।
দেখ একটা আরেকটার গায়ের উপর উঠে গেছে। সিপ খাবা? চল,
একটা বাইরে একটা আমার খাবে এখন চাপ।
সিপ খাবা?
তুলে দেন
মাংসের ওইখানে রেখে আইছে, আর এখানে দৌড়ায় আইছে সিপ খাইতে। মাংসের সাথে একসাথে সিপও কিনা দিছে, মাংস নিয়ে ওঠার সময় চিপসও কিনে আনছে। এখন চিপস খাবে, দেখা যাবে ছিটতে পারে কে। বাইজি কিন্তু নিজে নিজে সিরা খাইতে পারছে, মাজিদ পারবো?
পারবো।
পারবা? দেখা যাবে।
বালিশ দিছে, বালিশ দিয়ে ডেলনা বালাই, ওই যে এটার উপরে উঠটা ওই যে জানলা দিয়ে মানুষ দেখে, সব কিছু দেখে।
জানলা দিয়ে গরু গরু গরুর মাংস গরুর মাংস মাংস জমা করে গেটের ভিতরে পিটি কি করে রান্না করে গেটের
কি দেখো জানলা দিয়া? গেটের ভিতরে রান্না করে। হুম,
যাই দেখে আসি। আমি আজ চালাইতে পারছি।
সেলাইতে পারছ? মাংসগুলা কাটটা ধুয়ে ছোট ছোট করে পরিষ্কার করে তো মাংসগুলা কাটটা নিছি, এরপরে ধুয়েও নিছি। এখন এটা মাইখা জুখা বয় দিব। দেখো, দেখতে থাকো। দেখো একটা বিকেলে শেষ মাখা জোখা দিছি চুলার উপরে বয়, আল্লাহ বিসমিল্লাহ করে।